প্রায় সকল কোস্তুরাতে গেলে পাসপোর্ট এবং হসপিটালিটা নিয়ে খুবই জোরদার করছে। আসলে তারা পাসপোর্টের ব্যাপারটা জানতে চাচ্ছে। আমরা অনেকে মিথ্যা কথা বলেছি প্রথমে, পাসপোর্ট দিয়ে নিয়ে যদি আমাদের দেশে পাঠিয়ে দিই। তবে দেশে পাঠানোর জন্য পাসপোর্টের প্রয়োজন হয় না, শুধু এম্বাসি থেকে একটি কাগজ হলেই যথেষ্ট তাদের। তো দেশে পাঠিয়ে দিবে এই বলে আপনারা পাসপোর্ট দিবেন না, আপনার এই পাসপোর্টটা কিন্তু কোনো কাজে লাগবে না। তো এখন যারা আবেদন করবেন তারা কিন্তু পাসপোর্টটা দিয়ে দিবেন, কারণ টুডে ও টুমোরো পাসপোর্টটা অনেকেই তারা ফোর্স করছে যারা ডকুমেন্টস রিনিউ করতে যাচ্ছে। তবে ভাইয়েরা ভয় পাওয়ার কোনো কারণ নেই, যদি ডকুমেন্টস আপনি রেনু করতে গেলে আপনাকে ফোর্স করে পাসপোর্ট নিতে, আর আপনার যদি পাসপোর্টটা থাকে আপনি যদি নিয়ে যান, আপনাকে ধরে পাঠিয়ে দেবে কিনা এরকম কোনো রিস্ক না। আপনাকে ধরে পাঠানোর জন্য এটা এটার প্রয়োজন নেই। তবে ডকুমেন্টস রেনুর ক্ষেত্রে অনেকে দিয়ে দিচ্ছেন। যদি কেউ এড়িয়ে আসতে পারেন নাই আমার, মানে আপনার কাছে থেকেও বলছেন, প্রথমে তো আপনি না বলেছেন, এখন বলছেন নাই, যদি এরকম এড়িয়ে আসতে পারেন ভালো, না হলে পাসপোর্টটা দিয়ে দিবেন। পাসপোর্টটা দিয়ে দেওয়ার পর আপনাকে একটা কাগজ দিবে, ওই কাগজটা আপনি রেখে দিবেন, কারণ এই পাসপোর্ট আপনার জন্য ভ্যালিড না, কারণ এই পাসপোর্ট তো আপনার কাছে থাকতে পারবে না নিয়ম অনুযায়ী। যাই হোক, ইদানিং একটি লাস্টে ভিডিও আপলোড করার পরে অনেকেই মনে যে কাউকে আমি বোঝাতে পারি নাই Protezione special international বা সকল শ্রেণীর মানুষ ইচ্ছে করলেই কি আবেদন করতে পারবে কিনা। দেখুন, Protezione special আইনটা আমি বলি, এটি হচ্ছে দুই হাজার তেইশের ভিতরে মার্চের ভিতরে যারা প্রবেশ করেছেন তারা পড়েছেন Protezione special আইনের ক্যাটাগরিতে। এখন তাদের মধ্যে কেউ যদি প্রথম কমিশন দিতে যাচ্ছেন পজিটিভ পাওয়ার সম্ভাবনা থাকে পাঁচটা জিনিস থাকলে, দ্বিতীয় কমিশন দিতে যাচ্ছেন পাঁচটা জিনিস থাকলে পজিটিভ দিয়ে দিচ্ছে। এখন আবার অনেকে বলছেন আচ্ছা আপু আমি তো পড়েছি পাইছি সিকুর আইনে, নতুন আইনে, নতুন আইনের কি আমার উকিল তো Protezione স্পেশালে আবেদন করেছে। আবার অনেকে বলছেন আপু আমি তো পড়েছি Protezione international আইনে, আমার উকিল তো আবেদন করেছে Protezione স্পেশালের জন্য। আবার অনেকে বলছেন আচ্ছা আপ আপনাদেরকে বলি যে আচ্ছা আপনারা বর্তমানে আপনাদেরকে কাগজ দেওয়ার জন্যে আর কোনো আইন নেই, তাই বিধে আপনার উকিল যখন রিকোর্স করেন দ্বিতীয় কমিশনে, সেটা কিন্তু দ্বিতীয় কমিশনে আপনাকে স্পেশাল কাগজ দেওয়ার জন্য তারা আবেদন করতে পারে, কারণ দ্বিতীয় কমিশন আসতে তিন বছর সময় লাগে। সে তিন বছরের ভিতরে আপনি পাঁচটি জিনিস কমপ্লিট করে ফেলবেন, যেগুলো যেমন বাসা, বাসার হসপিটালিতা বা রেসিডেন্স, ভালো একটি কাজে কন্ট্রাক্ট, বস্তা পাগা, আপনার ইতালিয়ান ভাষার সার্টিফিকেট বা যে কোনো একটি ভাষার যে কোনো একটি কোর্স বা একটি সরকার কোনো একটি কাজ, ভলেন্টিয়ার কাজ, তো এগুলো আপনি কমপ্লিট করে ফেলবেন বলেই তো আপনাকে দ্বিতীয় কমিশনটায় কাগজ দিয়ে দিবে। এই বিদায় কিন্তু স্পেশাল আবেদন করতে পারে করেছে আপনার উকিলে। তো অবশ্যই সেটা উকিল এবং বিচারকের মধ্যে দাকর্য থাকতে হবে। আমি আপনি বলে ইচ্ছে করলে দৌড়ে গিয়ে আমি থানাতে, কস্তুরাতে বা আমি প্রেফেতুরাতে গিয়ে আবেদন করে ফেলাম Protezione স্পেশালে, সেটা হবে না। এটা ডিপেন্ড করে কোনো না কোনো প্রথম কমিশন হোক, দ্বিতীয় কমিশন হোক, এবং এটা ডিপেন্ড করে বিচারক এবং হচ্ছে উকিলের মধ্যে।
আমি কয়েকদিন পরে ইতালির বাইরে চলে যাব। সবার কাছে দোয়া চাচ্ছি, আমিও সবার জন্য দোয়া করি, তবে এত একটা অ্যাক্টিভ থাকতে পারবো না। তো আমি সবার জন্য দোয়া করছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, কারণ আমি হজ করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমার হজটা যেন আল্লাহ তাআলা কবুল করে। সব কিছু মিলিয়ে আমি একটু অ্যাক্টিভ কম থাকবো। তারপরে এমন ইমার্জেন্সি কোনো কিছু হলে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, আপনারা মেসেজ দিয়ে রাখবেন। তবে একটি কথা বলে দিয়ে, অনেকে আমাকে বলছেন আমি কোনো ধরনের কমিশনের ডেট এনে আগিয়ে আনতে পারি কি না, বা আমি কোনো না কোনোভাবে কোনো উকিলের মাধ্যমে কমিশনের রেজাল্ট প্যাক পাঠানো, ডেট আনা এগুলো করতে পারি কি না, বা দ্বিতীয় কমিশনে আমি এগুলো কিছুই করতে পারি না। আমি একজন দুবাসী, দুবাসী হয়ে আমি আমার এক্সপিরিয়েন্সের সহায়তায় আমি আমি মানুষকে গল্পের ক্ষেত্রে একটি গাইডলাইন দিয়ে থাকি, একটি প্রশ্ন গল্প কীভাবে কমিশন। তবে আরেকটি কথা না বলে নাই হয়, আমি কিন্তু কোনো কাউকে পজিটিভ এনে দিতে পারি না, পজিটিভ আপনাদের ভাগ্য সৃষ্টিকর্তা দিবে। তো যাই বলছিলাম, যারা আমার সাথে যোগাযোগ করেন তাদেরকে মাথায় রাখতে হবে আপু কিন্তু এই কোনো কাজ করে না, শুধু অপু প্রথম কমিশনে গল্পের সহায়তা দিয়ে থাকে। তো আরেকটি কথা, বর্তমানে অনেক জায়গায় কন্ট্রোল বাড়িয়ে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো ডকুমেন্ট সাথে রাখবেন, প্লাস সাত দিনে নেগেটিভ দাঁড়িদের একটি কাগজ সাথে রয়েছে, আর সেটি হচ্ছে সসপেন্সিভার। সসপেন্সিভার ব্যাপারটা অনেকে রাখবেন। আর কোস্তুরাতে কখনোই রেনু করতে গেলে আপনার রিকোর্সো পেপার বা সসপেন্সিভার পেপার ছাড়া আপনি রেনু করতে যাবেন না। যাদের কোনো কাগজপত্র নেই তারা পুলিশের বা বিভিন্ন মানুষ বা পুলিশ প্রশাসন, ক্যারাবেন এগুলোর তাদের কাছ থেকে তারা যখন থাকবে যেখানে বা বিভিন্ন ধরনের কন্ট্রোল যে জায়গায় হবে সেই সঙ্গম আপনারা এড়িয়ে চলবেন চলবেন। পাশাপাশি আপনাদের অনেকেই যারা স্পন্সর এগ্রিকালচার ভিসা এসেছেন, আপনাদের মালিকের কোনো সন্ধান না পাওয়া গেলে কোনো কিছু করতে পারছেন না, তাহলে তাদেরকে সাজেস্ট করব একটি উকিলের মাধ্যমে অস্পিতি নিয়ে আপনারা আজিল আবেদন করে ফেলবেন। মাথায় একটা রাখবেন যে বর্তমানে যে ইউরোপিয়ান ইউনিয়নের আইন কানুন দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে চালু হতে যাচ্ছে, পাশাপাশি এবং ইতালি যেহেতু দিয়ে ডে বাই ডে ইতালিতে কঠিন হচ্ছে আইন কানুন, সেই ক্ষেত্রে আমাদের উচিত আমরা অবৈধ কেউ থাকবো না, কাগজ ছাড়া একটি মানুষও থাকবো না। কোনো না কোনোভাবে আমরা যেমন সেটা আজিল আবেদন হোক, যে কোনো রাজনৈতিক আবেদন, যে কোনো একটি আইনের মাধ্যমে আমরা আবেদন করে রেখে আমরা বৈধতা নিয়ে এখানে বসবাস করে কাগজপত্র করব। আর একটি কথা, আইনকে রেসপেক্ট করবেন। আমরা সবাই উচিত, সবারই উচিত আইন রেসপেক্ট করা। তবে বর্তমানে আমাদের এগেনস্টে সরকার, সেটা আমাদের মাথায় রাখতে হবে। সরকার জর্জিয়া মেলোনি এই প্রথমবারের মতো বাংলাদেশিদের এত বড় এগেনস্টে গিয়েছে, কারণ সর্বদিক দিয়ে মিলিয়ে যেমন লিবিয়া থেকে আসা সব এবং দেখলে যদি ফ্লুসিতে অনেক ধরনের চাপ গিয়েছে, চাপ এমন নলস্তা, ফালস নলস্তা সব কিছু মিলে আমাদের উপর তারা বিরক্ত। এবং আমরা যে ডকুমেন্টসগুলো আপনারা যারা কমিশনে দিচ্ছেন সেগুলো যদি যেমন আপনার রাজনৈতিক কেসের ক্ষেত্রে বা যে কোনো কেসের ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের মার্ডার কেসের মামলা বা বিভিন্ন ধরনের জিডি বা যে রাজনৈতিক ক্ষেত্রে বা যে কোনো একটি যে ডকুমেন্টস আছে সেগুলোর জন্য ফেয়ার হয় সেটার চেষ্টা করবেন, ভুয়া বর্জন করবেন। আজ।